আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই 60 ফিট রাস্তার লাগে 13 শতাংশ আছে 60 ফুট রাস্তার সাথে 13 শতাংশ আছে অনেকে চাইছিলেন যে বড় জায়গায় জায়গা নিতে পারেন কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওনিতে আর একবার আগানো তো পুরো নাই এই 60 ফিট রাস্তার লাগে 13 শতাংশ এই জায়গাটা নিতে পারেন এইজন্য বলছি আর ওটা তো 26 26 এর পরে এটা পাঁচটা লাখ চাই পিছ হৈছে ফাইনেল ছাব্বিশ শতাংশ হেৰাইছে এটা কিন্তু ফাইনেল

জমি মাপটা সিমানা ফিলার দেওয়া আছে জমি মাপটা সিমানা ফিলার দেওয়া আছে এই যে একটা ফিলার এই যে এই একটা সিমানা ফিলার আর জমি মাপটা হয়ে গেল সিএস এস বি এস কম ফিলিট আছে সাইড ফ্রি রাস্তা লাগে আবার এই যে কেউ আছে এই কিনে বাউন্ডারি করে রাখছে এই যে বাউন্ডারি কইরা রাখছে তারপরও জমি সরজমিনে মাফিয়া কম বেশি হইতে পারে কম বেশি হইলে এই যে তেরো একবার ওই মাথা পর্যন্ত তো যারা নিতা আগ্রহী আছেন নিতার তেরো আর ওইটা মিলে এটা মিলে মাঝখান দেয়া ফলট করে বেসন যোগ কেউ যদি ব্যবসা নিয়ত নিতে চান তাও নিতে পারবে এই জমি ষাট ফিট রাস্তা নিয়ে আল্লাহ সব তালা যাদের আগ্রহ আছে আগে আসলে আগে পাবেন আল্লাহ তেরো আর ছাব্বিশ দুইটা একসাথে তেরো আর ছাব্বিশ দুইটা একসাথে এখনকার ভালো হয়েছে এখন তেরো আর ছাব্বিশ মিললে হয় উনচল্লিশ উনচল্লিশ জানি তাহলে

এটা তো সুম তো ফাইন যাহার হাস এবার আসকা খুব ফাইল এটা এটা আর ওইটা যদি একই তো তো সুন্দর যাচ্ছে মাছ খান দেব মাছ খান দেব রাস্তা কইরা যদি আপনারা অর্ধেক নিয়ে অর্ধেক বেচছে হালে তার হ্যাঁ এই যে এই তো না সোজা দশ ফিট রাস্তা বাইর করলে দুই সাইডে সমানে ফলট হয়ে যায় কত সুন্দর অনেক দিয়ে স্কোয়ার ফলট এই মাথার তো ওই মাথার দেখেন কত বড় এই যে এই মাথা পর্যন্ত এই যে এই মাথা পর্যন্ত এই মাথা পর্যন্ত এই এই দেখেন এই মাথার ওই মাথা একবার स्क्वायर পলট একবার সুন্দর स्क्वायर পলট